ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহারের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমরা লড়ছি, লড়ব। কেন্দ্র সরকারের এই কালা কানুন বাতিল করতে হবে, করতে হবে। ওয়াকফ সংশোধন আইন মানছি না, মানব না। ওয়াকফ সংশোধন আইন মানছি না, মানব না।
আপনারা এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় দেখতে পাচ্ছেন, ভারত সরকারের, কেন্দ্র সরকারের এই ওয়াকফ বিল আইন প্রত্যাহারের দাবিতে আজ তেরোই জুন দু হাজার পঁচিশ শুক্রবার জুমার নামাজ পড়ে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার অধিকাংশ মসজিদে জুমার নামাজের পরে মিছিল বের করা হয় এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে। আপনারা দেখতে থাকুন এই বিভিন্ন মসজিদগুলির দৃশ্য।